প্রচুর কমেছে সোনালী বাচ্চার দাম। যেখানে প্রতি পিস সোনালী বাচ্চা কেনা বেচা হচ্ছে 20-21 টাকা, 22 টাকা, সেখানে ব্রয়লার বাচ্চা প্রতি পিস কেনা বেচা হচ্ছে 55 টাকা, 53 টাকা, 58 টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, সো পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা রেটগুলো জানাবো। আর ব্যাপক হারে কমেছে বাচ্চার দাম। আপনারা যারা বাচ্চা নিচ্ছেন ঈদের আগে নিয়ে নিতে পারেন, ঈদের পরে যে কোনো মুহূর্তে বাচ্চার রেট বাড়বে। ব্রয়লার বাচ্চার রেট দিয়ে শুরু করে একটু পরে সোনালী বাচ্চার রেট সহ শুরু করবো। সোনালী বাচ্চা 20-21 টাকা, 22 টাকা এরকম রেট থেকে শুরু হচ্ছে। সকল রকমের বাচ্চা আমাদের কাছ থেকে পাবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে। আমাদের নাম্বার আমি মুখে বলে দিচ্ছি 01755852613। আজকে আপনার পুরো বাংলাদেশে যেটা ব্রয়লারের রেট ছিল, আজকে যেহেতু শুক্রবার ব্রয়লারের রেট ছিল না, গতকালকে ব্রয়লার ছিল আপনার প্রভিটা এ গ্রেড, যেটা প্রভিটা কোম্পানির, এটা 55 থেকে 58 টাকা কেনা বেচা হয়েছে, এবং প্রভিটা বি প্লাস যেটা, এটা আপনার 50 টাকা কেনা বেচা হয়েছে, 52 টাকা কেনা বেচা হয়েছে, এবং শুধু বি গ্রেড যেটা, এটা 40 থেকে 45 টাকা কেনা বেচা হয়েছে। এবং আপনার প্রভিটা কোম্পানির গত বৃহস্পতিবার বুধবারের রেট হচ্ছে 52 টাকা, 47 টাকা, বি গ্রেড 47। এবং আপনার নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা এই গ্রেডটা কেনা বেচা হচ্ছে আপনার 55 থেকে 56 টাকা, 53 টাকা, বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। এবং আজ আপনার যেটা কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা কাজী রস কেনা বেচা হয়েছে আপনার 50 টাকা থেকে 55 টাকা, এবং কাজী আপনার আইআর কেনা বেচা হয়েছে 53 থেকে 56 টাকা, 58 টাকা, এবং আইআরবি কেনা বেচা হয়েছে 42 টাকা, এবং রস বি প্লাসটা কেনা বেচা হয়েছে 45 টাকা। এটা ছিল আপনার কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চার রেট। তারপর হচ্ছে সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চার রেট এখন জানাই দিচ্ছি। সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা এই গ্রেড যেটা, এটা আপনার 53 টাকা থেকে শুরু করে আপনার 56 টাকা, 55 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, এবং রস এমটা কেনা বেচা হয়েছে আপনার 48 টাকা পর্যন্ত। তো পুরো বাংলাদেশে আপনার যে যে অবস্থায় আমাদের এই ভিডিওটি দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সোনালী অরিজিনাল থেকে শুরু করে সোনালী হাইব্রিড সকল বাচ্চা পাওয়া যাচ্ছে আপনার 35 টাকা, 32 টাকা, 28 টাকা, 26 টাকা বিভিন্ন রেটে। যাদের লাগবে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। সোনালী অরিজিনাল থেকে শুরু করে সোনালী হাইব্রিড, সুপার হাইব্রিড, আপনার ভ্যাকসিন করা কোয়েল, ভ্যাকসিন করা টার্কি, ভ্যাকসিন করা টাইগার, তিথির ফার্মি, মিশরীয় ফার্মি, সকল রকমের বাচ্চা ভ্যাকসিন করা আছে, এগুলোও নিতে পারবেন। এবং সকল রকমের বাচ্চা একদিন বয়সের আছে, সেগুলো নিতে পারবেন। যাদের যে বাচ্চা লাগবে তারা দ্রুত যোগাযোগ করবেন জহির এগ্রো ফার্মে পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে। সোনালী যেটা অরিজিনাল, সোনালী অরিজিনালটা 20 থেকে 21 টাকা কেনা বেচা হয়েছে। সোনালী ক্লাসিকটা 22-23 টাকা কেনা বেচা হয়েছে। সোনালী ক্রসটা কেনা বেচা হয়েছে আপনার 24 টাকা, 25 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, 28 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। একদিন বয়সের কোয়েলটা 9 টাকা, 10 টাকা, 11 টাকা কেনা বেচা হয়েছে, সর্বোচ্চ 12 টাকা। হাইব্রিড সোনালী হাইব্রিড কেনা বেচা হয়েছে আপনার 23 টাকা থেকে 24 টাকা শুরু করে সুপার হাইব্রিডটা কেনা বেচা 29 টাকা, 30 টাকা, 32 টাকা। গলা চিলাটা কেনা বেচা হয়েছে আপনার 45 টাকা, 48 টাকা, এবং সাদা ফার্মিটা কেনা বেচা হয়েছে 36 টাকা, 35 টাকা বিভিন্ন রেটে। মিশরীয় ফার্মিটা কেনা বেচা হয়েছে 38 টাকা, 35 টাকা বিভিন্ন রেটে। যারা কালার বার্ড নিচ্ছেন, কালার বার্ড নিতে পারবেন হচ্ছে 48 টাকা, 45 টাকা, এবং টার্কিটা নিতে পারবেন 155 থেকে 60 টাকা, 70 টাকা। ফেকিং স্টার হাঁসের বাচ্চা নিতে পারবেন আপনার 105 থেকে 110 টাকার মধ্যে, এবং দেশি মুরগির বাচ্চা আপাতত চলতেছে 43 থেকে 45, 48 টাকা, সর্বোচ্চ 50। কাদাকনাথ প্রতি পিস বাচ্চার রেট 90 থেকে 100 টাকা। তিথির মুরগির বাচ্চার রেট আপনার 120 টাকা, 125 টাকা। বেইজিং ফেকিং বেইজিং হাঁসের বাচ্চা 95 থেকে 100, ফেকিং হাঁসের বাচ্চা 95 থেকে 100 টাকা কেনা বেচা হচ্ছে। চীনা হাঁসের বাচ্চা 115 থেকে 125 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আপনার খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 42 থেকে 46 টাকা, ব্রাউন ককটা 16 টাকা, 12 টাকা, 13 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে।
না অলসো ডান। সাইড সাইড ভিডিও করে দিই,
এবং এক মাসের ফাউমি 110 টাকা থেকে শুরু করে 120 টাকা, 25 দিনের আপনার টাইগারটা 115 থেকে 125 টাকা, এক মাসের ফাউমি 110 থেকে 120 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
কথা বলি না। দেখেন কাজ চলমান, কাজ চলে গেছে কাজের।
এবং যারা বেশি পরিমাণে সোনালি নিচ্ছে তাদের ক্ষেত্রে আমরা 20 টাকা পর্যন্ত রাখতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাজ চলমান,
সোনালি হাইব্রিড যারা বেশি পরিমাণে নিচ্ছে তাদের ক্ষেত্রে আমরা 25 টাকা, 24 টাকা পরিমাণ রাখতেছি, 26 টাকা পরিমাণ রাখতেছি।
মাশাআল্লাহ
এবং সুপার হাইব্রিডটা বেশি পরিমাণে নিলে 28 টাকা, 25 টাকা পর্যন্ত রাখতেছি।
কাজ চলমান।
সুপার হাইব্রিড প্লাসটা বেশি পরিমাণে নিলে 30, 29 পর্যন্ত রাখা যাবে। কালার বারটা যদি কেউ নেন সেই ক্ষেত্রে আপনার 45 টাকা, 48 টাকা পর্যন্ত রাখা যাবে।
বাইরে মানে টেকনিক শিখাই দিতে হবে
এবং আপনার টাইগারটা রাখা যাবে আপনার 45 টাকা থেকে শুরু করে 43 টাকা, 45 টাকা।
তো ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব লাইক কমেন্ট করে দিবেন।
এবং ব্রয়লার এ গ্রেডটা কেনা বেচা হয়েছে সেটা রেট একটু আগে জানাই দিলাম আমরা।
ধন্যবাদ, টাটা।
এবং মাল্টিকালার সুপার আপনার ফ্রবিডা কোম্পানির সুপার হাইব্রিড আপনার 53 থেকে 55 টাকা, এবং যেটা হচ্ছে আপনার হাইব্রিড ওটা হচ্ছে আপনার 55 টাকা। এবং চিক্সের রেট একটু আগে দিয়ে দিলাম। আপনার ব্রাউন লেয়ার যেটা, ব্রাউন লেয়ারটা হচ্ছে 70 থেকে 75 টাকা, হোয়াইট লেয়ারটা 78 থেকে 80 টাকা, এবং ইনক্লুডিং ব্যাড ট্যাক্স এবং হচ্ছে আপনার অল ভ্যাকসিন। এবং কক ব্রাউন ককটা কেনা বেচা হচ্ছে 15 টাকা, 16 টাকা, এবং হোয়াইট ককটা কেনা বেচা হচ্ছে 13 টাকা, 14 টাকা।
শুনেন মামা নাই, টিয়া দিবে
যাদের লাগবে পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা হবে। জহির এগ্রো ফার্ম থেকে সবচেয়ে কম রেটে সকল ধরনের বাচ্চা নিতে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ।
ওই তো মামা আব্বু বাইরে চলে গেছে তো এটার লাই।
আপনারা সরাসরি এসে নিতে পারবেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং অ্যাডভান্স ঈদ মোবারক সবাইকে, পবিত্র ঈদের শুভেচ্ছা। সো ইনশাল্লাহ সালাম বিনিময় হবে, সালামি বিনিময় হবে। যারা অর্ডার করতে চাচ্ছেন ঈদের আগে হচ্ছে আমাদের সব কিছু বদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আপনাদের যাদের বাচ্চা লাগবে তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, সরাসরি এসেও নিতে পারবেন। আর যারা দেখা সাক্ষাৎ করতে চান ঈদের পরে ইনশাল্লাহ দেখা সাক্ষাৎ হবে। সো আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।
হা হা হা।